হাই, তো আজকে তোমাদের সরস্বতী পূজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি আজকে গেট রেডি করব হচ্ছে কালিম্পংয়ে। কালিম্পংয়ের জায়গাটা দেখাও, কি সুন্দর জায়গা। তো এখানে আমি গেট রেডি করব। তো এই যে আমার ড্রেসটা, এইটা হচ্ছে কুর্তি, কুর্তি কিনেছি, আর এর প্লাজোটা এই যে। তো এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি পরে আসছি।
তো আসে বললাম রেডি হয়ে, এই যে এটা আমার লুক। আর এই যে এটা পরলাম কারণ এত ঠান্ডা, বাপরে বাপ, সেই ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম। বর মোবাইল ধরে দিচ্ছে স্ট্যান্ড হিসেবে, ট্রাইপড। ইদানিং মুখে আমার খুব পিম্পল হচ্ছে, কি জানি জানি না কিসের জন্য হচ্ছে, বুঝতে পারছি না, ড্যান্ড্রফের জন্য নাকি। আমি তো সেরকম কিছু মেকআপও করি না। ও অয়েলি স্কিন যাদের না তাদের খুব প্রবলেম হয়। তোমাদের কি কি প্ল্যান আছে আজকে? তোমরা শাড়ি পরছো না? আমি জীবনে ফার্স্ট টাইম হলো শাড়ি পরিনি আমি। বাপরে বাপ কি ঠান্ডা রে, বাপরে বাপ, ও বাবা কি ঠান্ডা। এটা আমার জীবনে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে হিলে এসে গেট রেডি করছি, তাও সরস্বতী পূজার দিন। প্রত্যেক বছর তো সরস্বতী পূজাতে শিলিগুড়িতেই থাকি, এখন এবার ফার্স্ট টাইম জীবনে এই সাথে থাকতেছি কালিম্পং হিলে। এখন লাগাবো ভরে ভরে সানস্ক্রিন। এই তুমিও লাগাবা, পুরো রোদ। আমার বর আছে, মুখটা একটু, মুখটা দেখা একটু। বরের আমি পয়সা এমন খসাচ্ছি, বর ভাবতেছে যে উমা এতগুলো সানস্ক্রিন মাইখে নিল, আমার পয়সা শেষ করে দিল। সব বরেদের একই সিচুয়েশন, বউদের এত মেকআপের খরচা, বরদের টেনশন। কোমরে হাত দিয়ে দাঁড়ায় আছে। একবার যদি মুখটা দেখাতে পারতাম, মানে স্ট্যান্ড হিসেবে দাঁড়ায় আছে না। এখন আসলাম অন্য জায়গায়, মানে ঘরের ভিতরে রুমে আসলাম, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা দিচ্ছে। কাজল পরবো। আমার মা এদিকে সাইডে রেডি হচ্ছে। তো এখন লাগাচ্ছি একটু ফাউন্ডেশন, যেখানে দাগ দাগ আছে একটু হাইড করার জন্য। আমি জেনারেলি এত মেকআপ করি না, কিন্তু ইদানিং আমার খুব জানি না মুখে এত পিম্পল হচ্ছে কেন, হয়তো খুশকির জন্য হবে, হয়তো ওটাই হবে। কারণ আমি যতটা পারি কম অ্যাভয়েড করি মেকআপ, খুব কম করার, ভালো লাগে না, অয়েলি স্কিন না, এই জন্য গোটা ওঠে ভীষণ। বাপরে বাপ, এই মাস্কারা পরা এত ঝামেলা। মা গো মা, এই একটু জন্য চোখে ঢুকে যেত। না উলিকট পরবো না আমি, উলিকট পরবো না, না ঠান্ডা লাগবে না। এইটা এত বাঘের মানে একদম একদম মোটা, একদম দামড়া সোয়েটার একটা, সেটা আমি ইয়ে পরবো। আমার লিপস্টিক পরে নিই ঝটাঝট করে, অনেক দেরি হয়ে গেছে, একটু রেস্ট করছি আইসে এখানে কালিম্পংয়ে এসে। সকাল সকাল উঠছি বাড়ছে 6টার সময়।
আমি ফাইনালি রেডি, এই যে পুরো রেডি, আমি ফুল হয়ে গেছি, মানে ফুল রেডি হয়ে গেছি, ফুল হয়ে গেছি আমি বলছি।
আমি এই যে ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও তোমরা। এই যে খুব সুন্দর না, এই ঠান্ডার মধ্যে এরকম পরে আছি হাতা কাটা। তো আমার এটা ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। Tata, bye.